আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আলোচনা করব, যেটা ইসলামিক পরিভাষায় ইস্তেখারা বলা হয়। ইস্তেখারাটা হলো আরবি ভাষা, এর অর্থ হলো কোনো কিছুর বিষয়ে কল্যাণ চাওয়া। এটা ইসলামী পরিভাষায় পারিভাষিক অর্থ, যেটা ইসলামী পরিভাষায় দুরাকাত নামাজ আদায় করে বিশেষ দোয়ার মাধ্যমে এবং ইস্তেখারার নিয়তের মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কল্যাণ কোনটা কল্যাণকর এটার বিষয়ে সাহায্য চাওয়া, জানার জন্য সাহায্য চাওয়া। ইস্তেখারার হুকুম, এটি বড় বড় আলেম উলামা এবং যারা মহান আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহর ওলি, তারা এই ইস্তেখারাটি করছেন এবং স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইস্তেখারা করেছেন। এই জন্যই ইস্তেখারা করা সুন্নাত। সহিহ বুখারী, যা সহিহ বুখারী শরীফ দ্বারা প্রমাণিত। তবে কেউ কেউ নফল বলেছেন ইস্তেখারা, কেউ সুন্নাত এবং কেউ নফল বলেছেন। শাইখুল ইসলাম মুফতি তাকি উসমানী হামদ সালাতের পর বিশিষ্ট হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা একটি বাণী, এটি তিনি বলেন, অনেক সময় মানুষ আল্লাহর কাছে ইস্তেখারা করে, অর্থাৎ যে কাজটিতে তার কল্যাণ রয়েছে তা যেন আল্লাহর দরবারে সে এই কামনা করে, তখন ওই কাজটি তাকে করার সুযোগ করে দেন। ইস্তেখারার পদ্ধতি হলো মাসনুন পদ্ধতি, এ দুই রাকাত নফল নামাজ আদায় করা, ইস্তেখারার নিয়তে পড়বেন এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তেখারার বিষয়ে সাহায্য প্রার্থনা করবেন। নিয়ত এভাবে, আমার সামনে দুটি পথ আছে, এর মধ্যে যেটি আমার জন্য মঙ্গলজনক, আল্লাহ যেন আমার জন্য তার সিদ্ধান্ত দান করেন। তারপর দুই রাকাত নামাজ পড়বে, নামাজের পরে ইস্তেখারার মাসনুন দোয়া পড়বে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। দোয়াটি খুব বিস্ময়কর ও তাৎপর্যপূর্ণ। নবীরাই পারেন এমন অন্তঃপ্রাণ সম্পন্ন দোয়া করতে এবং শেখাতে, আর কারো পক্ষে এমন দোয়া রচনা করা কখনোই সম্ভব নয়, মাথার ঘাম পায়ে ফেললেও নয়, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রেখে গেছেন।
খুবই ভালো একটা পদ্ধতি হলো ইস্তেখারা। তো সেই দোয়াটি নিয়ে এখন কথা বলবো। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরাকা বিইলমিকা ওয়াস্তাগদিরু বিকুদরাতিকা ওয়াসআলুকা মিন ফাদলিক আযীম ওয়া ইন্নাকা তাকদিরু ওয়া লা আকদিরু ওয়া তা'লামু ওয়া লা আ'লামু ওয়া আনতা আল্লামাল গুয়ুব। আল্লাহুম্মা ইন কুনতুম তা'লামুন তা'লামু আন্না হাযাল আমরা খায়রি লি ফি দীনি ওয়া মাঈশাতি ওয়া ওয়া আকিবাতি আমরি ওয়া আওয়ালা ফি আজিলি আমরি ওয়া আজিলিহি ফায়াসিরহু লি সুম্মা বারিক লি ফিহি ওয়া ইন কুনতুম তা'লামুন আন্না হাযাল আমরু শাররু লি ফি দীনি ওয়া মাঈশাতি ওয়া ওয়া আকিবাতি আমরি আও ক্বালা বিআজিলি আমরি ওয়া জালিহি ফাসারিফুহু আন্নি ওয়াসরিফনি আনহু ওয়াকদুর লিল খায়রি হাইসু কানা সুম্মা আরদিনা বিহি। এই দোয়াটি পড়ার পরে এরপরে আপনি নামাজ শেষ করবেন। নামাজ শেষ করলে ঘুমিয়ে যাবেন। ঘুমের ভিতরে কোনো কোনো সময় স্বপ্নের ভিতরে আপনার সেই সিদ্ধান্তটি মহান আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেবেন। আবার কোনো কোনো সময় আপনার মন সেদিকে ঝুঁকবে। তো ইস্তেখারার পরেই আপনার জন্য যেটা কল্যাণকর সেটা সেটা মহান আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত করে দিবেন ইনশাআল্লাহ। তো আমরা এরকম ইস্তেখারা করব ইসলামী রীতিতে। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ইস্তেখারাগুলো সম্পূর্ণ কবুল করে এবং সফল করে, এই জন্য সবসময় দোয়া করবো ইনশাআল্লাহ।